Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শেখদার। আজকে আপনাদেরকে আমাদের দোকানের বিভিন্ন মালামাল দেখাবো। এই হচ্ছে গিয়ে হাইড্রোলিক সিলিন্ডার, বেকু গাড়ির, ক্যারেনের আরো অন্যান্য মেশিনের মানে জিনিসের জন্য, এবং যাদের বিভিন্ন ধরনের মেশিনারিজের জন্য হাইড্রোলিক পাওয়ার ইউনিট বা সিলিন্ডার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01968407858। এবং যারা লিফটের জন্য সিলিন্ডার খুঁজছেন তারা অবশ্যই এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। এখানে লিফটের জন্য এই সিলিন্ডারগুলো আছে, এবং লার্কি ফাড়ার জন্য চলা মানে তুষ মেশিনের জন্য, বিভিন্ন কাজের জন্য এই সিলিন্ডারগুলো ইউজ করতে হবে, বোরিং মেশিনের জন্য, এবং ওই ধরনের লিফটের জন্য, কার ওয়াশের জন্য। এধারে বড় সিলিন্ডারগুলো দেখাও, নিচে বড় সিলিন্ডারগুলো দেখাও যে আমাদের কাছে বড় বড় সিলিন্ডার অ্যাভেলেবেল আছে কার ওয়াশের জন্য বা জুট গাইডের জন্য বা বিভিন্ন প্রেস মেশিনের জন্য। যাদের বিভিন্ন ধরনের বড় বড় সিলিন্ডার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এদিক দিয়ে আসা এই ধারে সিলিন্ডারগুলো দেখো, এদিকে বিভিন্ন ধরনের বড় বড় সিলিন্ডার আছে। এই যে বড় সিলিন্ডার, সবাই বলে আমরা নাকি ছোট ছোট সিলিন্ডার বিক্রি করি, তার জন্য এই ভিডিওগুলো করা যে দেখেন ভাই আমরা কত ধরনের বড় বড় সিলিন্ডার ইউজ করি। এই সিলিন্ডার কি আমার পক্ষে সম্ভব উঠানো? হ্যাঁ, এই দেখেন বড় সিলিন্ডার আছে। এদের আমাদের বিভিন্ন প্রেস কাজের জন্য এই সিলিন্ডারগুলো ইউজ করতে পারেন। এবং যারা ছোট সিলিন্ডার প্রয়োজন তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। এবং যাদের স্টিকালা সিলিন্ডার প্রয়োজন তারা এই স্টিকালা সিলিন্ডারগুলো দেখতে পারেন। যাদের বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট প্রয়োজন তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন, পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। এবং যাদের বিভিন্ন ধরনের নতুন মালামাল প্রয়োজন তারা অবশ্যই মালামাল দেখতে পারেন। এবং সবার উদ্দেশ্য করে বলছি, যারা বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা মুরগিটোলা মোড় সিএমপি পুকুরের দক্ষিণ পাড়ে আমাদের কারখানা, এবং আমাদের ওয়ার্কশপ হচ্ছে ধোলাইখাল মুরগিটোলা মোড় পুলিশ বক্স সংলগ্ন আমাদের ওয়ার্কশপ বা অফিস। হ্যাঁ, যারা বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করবেন অবশ্যই আমাদের অফিসে বা আমাদের কারখানায় সরাসরি আইসা দেখে কথা বলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা মেশিনপত্র বা বিভিন্ন মেশিনারিজ মেরামত করতে পারেন। সবাইকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।